রাজনীতি একটা আজব খেলা, তাই না বন্ধুরা? একজন নেতা ওই সিংহাসনটা পাওয়ার জন্য যতটা নিচে নামতে হয় ততটা নিচে নামতে পারে, যতটা উপরে উঠার জন্য যা যা করণীয় করতে হয় সেই সব করণীয় করতেও পারে। কারণ এইরকম একটা ভিডিও আমার সামনে এসেছে, সেই ভিডিওর ক্লিপটা আপনারা ফার্স্ট দেখুন, খুবই ছোট একটি ভিডিও।
mamata banerjee, abhishek banerjee থাকলে কিছু হবে না। abhishek banerjee যতদিন আছে ততদিন এই পশ্চিমবাংলার কিচ্ছু হবে না। এটা আমি জোর গলায় বলতে পারি।
কে বলল ব্যক্তিটা আপনারা দেখলেন, একজন তৃণমূলের খাস দাপুটে নেতা, বীরভূমের তিনি সংসদ এবং বীরভূমে এনার বাড়ি, নাম হচ্ছেন anubarata mondal, যার একটা কোথায় বাঘে গরুতে একটা ঘাটে জল খায়, সেই মানুষটার মুখে তৃণমূলের নিয়ে কি কথা শুনছি আপনারা বুঝতে পারছেন, বিশেষ করে দিদি এবং অভিষেক ব্যানার্জিকে নিয়ে। এই যে anubarata mondal সোশ্যাল মিডিয়াতে এত বড় একটা কথা বলল, আপনারা হয়তো ভাববেন যে anubarata mondal এরপর তৃণমূল আস্তে আস্তে ছাড়তে চাইছে এবং বিজেপিকে ইঙ্গিত দিচ্ছে ঢুকার জন্য। আপনারা এটা অবশ্যই ভাবতে পারেন, ভাবাটা হচ্ছে একটা কাল্পনীয় জিনিস, সবার মাথাতে আসতে পারে। কিন্তু এই যে anubarata mondal সোশ্যাল মিডিয়াতে এত বড় একটা কথা বলল mamata banerjee এবং অভিষেক ব্যানার্জিকে নিয়ে, তাকে কিন্তু তৃণমূল থেকে অ্যাকচুয়ালি বহিষ্কার করা হয়েছে। কারণ ওনার বিরুদ্ধে যে সমস্ত রিপোর্ট আছে, বিশেষ করে কিছুদিন আগে একটা থানার আইসিকে যেরকমভাবে গালিগালাজ করেছিল, আরও তো কেস হাবিজাবি আছে, জেলও পর্যন্ত খেটেছে। কারণ mamata banerjee, abhishek banerjee পরিষ্কার বুঝতে পারছে, রিটার্ন যদি অনুব্রত মণ্ডলকে বীরভূমের মতো জায়গায় যদি টিকিট দেওয়া হয়, শ পার্সেন্ট হারবে, এক পার্সেন্টও কিন্তু চান্স নেই যে জিতবে। যেমন পার্থ চ্যাটার্জি একজন বড় চোর, তিনি রিসেন্ট জেল থেকে এসছে, ওনাকে যদি টিকিট দেওয়া হয় যে জায়গায় উনি দাঁড়ায়, তাকে কি মানুষ ভোট দিবে? কোনো মতেই কিন্তু তাকে ভোট দিবে নাই। ঠিক সেই রকম একটা ব্যাপার হচ্ছে anubarata mondal. এই যে তৃণমূলকে নিয়ে এইরকম কথা বলছে, অভিষেক ব্যানার্জিকে নিয়ে এবং মমতা ব্যানার্জিকে নিয়ে, যখনই কিন্তু তৃণমূল থেকে ওনাকে টিকিট দেওয়া হবে যে কোনো জায়গায়, তখন দেখবেন একদম ফুল স্টপ হয়ে গেছে। কারণ আমরা জানি যে বাঙালিদের সব থেকে প্রিয় খাদ্য হচ্ছে ভাত, ডাল, মাছ আর আলু পোস্ত। মাঝে মধ্যে কিন্তু আমরা মাংসও খাই, আরও হাবিজাবিও খাই। তবে আমরা ভাত, ডাল, মাছ, আলু পোস্ত খাওয়া ছেড়ে দেয়নি, হয়তো টেস্ট একটুকু চেঞ্জ করি। ঠিক সেই রকম ব্যাপার হচ্ছে অনুব্রত মণ্ডলের। তিনি কিন্তু তৃণমূল ছেড়ে দেয়নি, আসলে ওনাকে সিট দিচ্ছে নাই এবং আগে যে পাওয়ারটা ছিল এবং mamata banerjee, abhishek banerjee যেভাবে দেখছে অনুব্রত মণ্ডলকে, আগের মতো কিন্তু এতটার পাত্তা দেয়নি। এখন তৃণমূল চাইছে নতুন ক্যান্ডিডেট, একদম ফ্রেশ ক্যান্ডিডেট। কারণ এসআইআর এর সময় যে সমস্ত মিছিল করেছিল স্টেজের মধ্যে, দেখছিলেন আপনারা যে mamata banerjee এবং অভিষেক ব্যানার্জির আশেপাশে কিছু কিছু মানুষ ছিল, মানে সিনেমাটিসের অ্যাক্টার এবং অ্যাক্টার আরও নতুন কিছু ছিল, বড় স্টার থাকেনি, সিরিয়ালের ছোটখাটো মানুষ ছিল। মানে এই সমস্ত নতুন ক্যান্ডিডেটকে নিয়ে কিন্তু ছাব্বিশের খেলাটা mamata banerjee খেলতে চাইছে। এই কারণে যে সমস্ত পুরনো কিছু নেতা যারা দাগি, তাদেরকে কিন্তু এতটা পাত্তা দিচ্ছে নাই mamata banerjee এবং abhishek banerjee. সেই কারণে কিন্তু এইসব কথা অনুব্রত মণ্ডলের মুখ থেকে বেরিয়ে আসছে। যখনই সিট কিন্তু পেয়ে যাবে একদম স্তব্ধ, কোনো একটা বাক্য মুখ থেকে সরবে নাই। এই জন্য প্রথমেই বললাম যে একটা পাওয়ার এমন জিনিস, ওই পাওয়ারটাকে পাওয়ার জন্য যতটা নিচে নামতে হয় ততটা নিচে নামতে পারে এবং উপরে ওঠার জন্য যা যা করণীয় করতে হয় সেই সমস্ত করণীয় করতে পারে। মানে এই সমস্ত ইঙ্গিত দিচ্ছে অ্যাকচুয়ালি আদার্স পার্টিকেও। হয়তো ওইসব পার্টিরা ভাবতে পারে যে অনুব্রত মণ্ডল হয়তো এবার তৃণমূলকে ছেড়ে দিয়েছে বা ছাড়তে চাইছে, তাহলে অফার দেয় টিকিটের। কারণ পার্টির ক্ষেত্রে সবকিছুই বহুল, আপনারা দেখে আসছেন অনেক তৃণমূলের নেতা বিজেপিতে ঢুকছে, অনেক বিজেপির নেতা তৃণমূলও ঢুকছে। সবকিছুই হচ্ছে একটা পাওয়ারের খেল। কারণ একটা নেতা তৃণমূল ছেড়ে বিজেপিতে শুধুতেই তো আর আসবেন নাই, টিকিট দিলে আসবে, মানে ওই সময়ের অপেক্ষা ধরে হয়তো বসে আছে। আমি শিওর নই কতটা সত্যি কতটা মিথ্যা, কিন্তু ওনার যে বক্তব্য শুনলাম সোশ্যাল মিডিয়াতে, আপনারাও শুনলেন, এটাই কিন্তু আমরা মনে করছি যে হয়তো তিনি তৃণমূল ছেড়ে অন্য কোনো দলে যোগ দিতে চাইছে বা অপেক্ষায় আছে যাতে ওনাকে ডাকে। কিন্তু বিজেপি তো আশা করি টিকিট দিবেন নাই, কারণ কেন্দ্রীয় থেকে কড়া নির্বাচন হয়ে গেছে, একদম সাফ জানিয়ে দিচ্ছে যে ছাব্বিশের ভোট যত দিন না বেরোচ্ছে তৃণমূলের কোনো ক্যান্ডিডেটকে টিকিট দেওয়া যাবে না। হয়তো তৃণমূলের কোনো কর্মী যারা নেতা নয় তারা হয়তো ঢুকতে পারে, সেইটা কিন্তু বহাল করা হয়েছে। তো বন্ধুরা, এই যে anubarata mondal, আগে যে বীরভূমে ওনার দাপটটা ছিল সেই দাপটটাও কিন্তু আর এতটা নেই। এখন হচ্ছেন বীরভূমের সব থেকে প্রাক্তন এবং জবরদস্ত নেতা, যেটা রাজনৈতিক বিদদের মুখে শোনা যাচ্ছে, শ্যামাপ্রসাদ মণ্ডল। তিনি কিন্তু সমবায় ভোটে বিপুল ভোটে জয়ী হয়েছিল, সেটা আপনারা সকলেই জানেন। তো বন্ধুরা, এই anubarata mondal তিনি কি সত্যিই বিজেপিতে আসতে চান নাকি তৃণমূলেই থাকতে চান? এবং এই যে abhishek banerjee এবং mamata banerjee কে নিয়ে এইরকম কথা বলল, তিনি কি ইঙ্গিত দিতে চাইছেন যে রিটার্ন আরো তৃণমূলের পক্ষ থেকে অনুব্রত মণ্ডলকে টিকিট দেওয়া হোক? তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর এই চ্যানেলে নতুন যারা ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দিন। অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখুন। নমস্কার।